এটা চট্টগ্রাম জেলা, কর্ণফুলী থানা। এই চট্টগ্রাম জেলায় একটা বিশাল খামার আছে, গরুর খামার এবং মুরগির খামার। এই খামার থেকে একটা বায়োগ্যাস প্লান্ট করা হবে। ওই পাশে একটা খামার আছে, উনি এর আগে একটা ছোট বায়োগ্যাস প্লান্ট তৈরি করছিল, তা এই জন্য এখানে একটা ছয়তলা ফাউন্ডেশন করতেছে। এই যে আমরা ছয়তলা ফাউন্ডেশন দেখতে পারতেছি, ছয়তলা ফাউন্ডেশন করতেছে। এখানে আপনার নিচে বায়োগ্যাস প্লান্ট তৈরি করতেছে, তার উপরে গরুর খামার করবে, তার উপরে আপনার মুগরি খামার করবে। এই গরু এবং মুগরির বিষটাগুলো দিয়ে, গরুর গোবরগুলো দিয়ে আপনি বাইরে যদি রাখা হয় তাহলে তো আপনার দুর্গন্ধ করবে। এই জন্য বায়োগ্যাস প্লান্ট তৈরি করতেছে বিল্ডিংয়ের নিচে। এই বায়োগ্যাস প্লান্ট তৈরি করার পরে আপনার যত ময়লা আসবে সব এই যে পাইপ দেখতেছি আমরা, এই যে পাশে একটা পাইপ, ঠিক আছে, এই পাইপগুলো দিয়ে এই পাইপগুলো দিয়ে আপনার গোবর এবং মুগরির বিষটা, একটা দিয়ে আপনার মুগরির বিষটা আসবে, একটা দিয়ে ওই যে ওই পাশেরটা দিয়ে আপনার গরু গোবর আসবে, এইটির মধ্যে আসবে। আসার পরে এখান থেকে গ্যাস হবে। এটা কিন্তু বায়োগ্যাসের গ্যাস ডোম, মেন ট্যাঙ্কি যেটা গ্যাস হয়, এটা দিয়ে আমরা এটা দিয়ে গ্যাস ডোম। আর এই যে মাথায় দেখা যাচ্ছে যে ওই পাশে মাঝখানে এখানে একটা পাইপ থাকবে, এই পাইপ দিয়ে আপনি গ্যাস উঠবে। আর গ্যাস হওয়ার পরে যেটা বাইর হওয়া যাবে সেটা এই পাশ দিয়ে আসবে। এই যে আমরা ট্যাঙ্কিটা দেখতে পারতেছি, এই যে আমরা দেখতেছি যে এইটা এটা হলেন হাইড্রোল চেম্বার। যেমন এটা হলেন গ্যাস ডোম, গ্যাস থাকবে এখানে স্টকে জমা। আর এটা হলেন হাইড্রোল চেম্বার। এই হাইড্রোল চেম্বার থেকে যেটা গোবর অবশিষ্ট হবে সেটা বাইর হয়ে যাবে এখান থেকে। এখান থেকে বাইর হয়ে গেলে যেটা বাইর হয়ে যাবে, এই যে পুকুর আছে এই পুকুরে দিবে আর কি। এই অবশিষ্টটা দিলেই পুকুরের মাছ খাইলে আপনার গোবর লাগিয়ে লাগবে না, আপনার গোবরটা আসলে পারে আপনার মাছের খাদ্য লাগবে না। মাছের খাদ্যের পরিবর্তে এই বায়োগ্যাস থেকে যেটা বাইর হবে জৈব সার সেটা আসবে।